আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে খুবই সহজ পদ্ধতিতে তালের বড়া বা তাল ফুরুলি বানিয়ে দেখাবো। আর আষাঢ় মাস মানি পাকা তালের প্রচুর আমদানি আর পিঠের পানিরও প্রচুর আমদানি। প্রত্যেকটা বাড়িতে দুপুরের দিকে গেলেই দেখতে পাবে যে তালের কিছু না কিছু একটা বানাচ্ছে। তাই আমি আজকে তোমাদেরকে ফুরুলি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর যদি পারফেক্ট ফুরুলি বানাতে চাও তাহলে আমার পুরো ভিডিওটি টান না দিয়ে দেখতে থাকো, দেখবে খুব সুন্দর ফুরুলি হবে আমার রেসিপিটা ফলো করলে। আর এই ফুরুলি বানিয়ে যাকে একবার খাওয়াবে তার কিন্তু বারবার খেতে মন চাইবে, এতটাই নরম হয় আর এতটাই খেতে ভালো লাগবে। আর যে কোনো তালের মাড়ি দিয়ে জিনিস বানালে প্রথমে গরম থাকলেই তেতকুটে লাগে, কিন্তু আমার রেসিপিটা ফলো করলে একদমই তেতকুটে লাগবে না আর স্পঞ্জি হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর তেতকুটেটা কিভাবে কাটবে সেটাও আমি আজকে খুব সহজ করে দেখিয়ে দেবো। তার জন্য আমি এখানে নিয়েছি তালের মাড়ি। এখানে আমি একটা তাল নিয়েছিলাম, দিয়ে মাড়িটা গেলে আমার এক বাটি হয়েছে। তালটা কিন্তু খুবই ছোট্ট ছিল। এরপরে যে কড়াইয়ের মধ্যে বানাবো ডোটা সেই কড়াইটা নিয়ে নিয়েছি। দিয়ে মাড়িটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। দিয়ে বাটিটা ধুয়ে অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিলেই হবে। আর যেই বাটির মাপে আমি মাড়ি নিয়েছি ওই বাটির মাপ করেই আমি দিয়ে দিয়েছি হাফ বাটি চিনি। চিনিটা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে, বেশি হয়ে গেলে সেই ক্ষেত্রে ভালো হবে না। এরপরে ওভেনের মধ্যে বসিয়ে দিয়ে অনবরত জাল করতে হবে আর অনবরত নেড়ে নিতে হবে যাতে মাড়িটা তলায় লেগে না যায়। তলায় যদি লেগে যায় সেই ক্ষেত্রে ভালো হবে না, তেতকুটে ভাব হয়ে যাবে। আর বন্ধুরা, তিতোটা কী কারণে হয় সেটাও আমি বলে দিচ্ছি। মাড়িটা যদি ভালো করে না জাল করো, আধ কাঁচা থেকে যায়, সেই ক্ষেত্রে গরমে গরমে তালে যে কোনো জিনিস খেতে গেলেই তেতকুটে লাগে। তাই মাড়িটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে আর অনবরত নাড়তে হবে। এরপরে আমি মাড়িটাকে নামিয়ে নিয়েছি। তারপরে একটু নেড়ে চেড়ে হালকা ঠান্ডা করে নিতে হবে যাতে গরমটা হাতে সহ্য করতে পারা যায়। এরপরে আমি এখানে নিয়েছি ময়দা। অল্প কিছুটা ময়দা আমি মাড়ির সঙ্গে ঢেলে দিলাম, দিয়ে একটা উইসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যদি উইস না থাকে সেই ক্ষেত্রে তোমরা লাকড়ি খুন্তি দিয়ে মাখিয়ে নিতেও পারো। এরপরে আমি দিয়ে দিচ্ছি গমের আটা। আমি এখানে তিন ধরনের আটা ব্যবহার করেছি। আর তিন রকম আটা দিয়ে যদি এই ফুরুলিটা করতে চাও তাহলে দেখবে, সত্যি বলছি আমি যে এতটা টেস্ট হয় কি বলবো। এরপরে আমি দিয়ে দিলাম চালের গুঁড়ি বা চালের আটা, দিয়ে মিশিয়ে নিলাম। ডোটা কিন্তু খুব শক্তও হবে না বা খুব নরমই হবে না, মিডিয়ামভাবে করতে হবে যাতে হাতে নিয়ে ফুরুলিগুলো সুন্দরভাবে তেলে ছাড়া যায়। এরপরে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে এক চিমটি লবণ, এক চামচের মতো বেকিং পাউডার আর হাফ চামচ দিলাম খাবার সোডা। দিয়ে আরও ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। আর ফুরুলির ডো যত ফাট ফাটবে তত কিন্তু ভালো হবে ফুরুলিগুলো, আর খেতেও ভালো লাগবে। এরপরে হাতের মধ্যে পানি নিয়ে নিতে হবে, পানিটাকে হাত থেকে ঝরিয়ে তারপরে ফুরুলির ডোগুলো ডোটাকে আমি গোলাটা পারফেক্ট হয়েছে তাই তোমাদেরকে আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপরে গোলাটাকে আমি একটা সাইডে রেখে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই আমি দিয়ে দিয়েছি তেল। এখানে আমি রান্নার রেগুলার তেল ব্যবহার করেছি। তোমরা কিভাবে বুঝবে যে গোলাটা পারফেক্ট হয়েছে বা তেলটাও ঠিকঠাক হয়েছে, তার জন্য আমি একটু ডো নিয়ে গোলার মধ্যে দিয়ে দিলাম। যদি দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই ওপর থেকে ভেসে যাচ্ছে তাহলে জানবে যে ডোটাও ঠিক হয়েছে আর তেলটাও হয়ে গেছে। এরপরে বাটির মধ্যে একটু পানি নিয়ে হাতে লাগিয়ে তারপরে অল্প অল্প করে ডো নিয়ে ঠিক এইভাবে ফুরুলিগুলো দিয়ে দিতে হবে। ফুরুলি আমি কিন্তু ছাড়তে জানি পারছি না, খুব ভালো ছাড়তে পারি না, আমার ভালো ছাড়া হয় না, তাই আমি যেমন তেমন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছাড়ার সময় কিন্তু আঁচটাকে একটু লোতে রাখতে হবে, তারপরে দেওয়ার পর মিডিয়ামভাবে রেখে ফুরুলিগুলো ভেজে নিতে হবে। নাহলে দেখবে হাই হিটে রাখলে উপর থেকে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে।
আমি যেভাবে দেখালাম ভিডিওটা, তোমরা যদি এইভাবে ফলো করতে থাকো দেখবে ভিতরটা একদম স্পঞ্জি কেকের মতো হবে আর এত ভালো লাগবে খেতে যে কি বলবো। তাই বন্ধুরা বাসায় একবার ট্রাই করে দেখো, যদি খুব ভালো লেগে থাকে তোমাদের কাছে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাই সবারই খেয়াল রেখো। আর আমার ভিডিওতে যদি পারো একটা কমেন্ট করে দিও, একটা কমেন্টের জন্য ভিডিও করার আগ্রহটাই বেড়ে যায়। আমি কিন্তু হাল ছাড়িনি, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার আর একটা চ্যানেল ছিল, মনিটাইজেশন হবার শেষের দিকেই আর কিন্তু আমি ব্লক খেয়ে গিয়েছি। আমার চ্যানেলটি ব্লক করে দেওয়া হয়েছে, আমি আর খুলতেও পারিনি। তাই আবার নতুন করে একটা চ্যানেল খুলে আবার শুরু করেছি। তা ভিডিওগুলো সবাই সবারই ভিডিও দেখো, সবাই সবারই পাশে থেকো, কাউকে পিছিয়ে যেতে দিও না, সবাইকে এগিয়ে যেতে যাওয়ার জন্য সাহায্য করো। ভিতরটা এখনও আমার গরম আছে, ফুরলি কিন্তু আমার কাঁচা হয়নি, খুব সুন্দর স্পঞ্জি হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমার একটু কাঁচা নেই কিন্তু। তাই ভিডিও ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও।